আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা আসছি বান্দরবন নীলগিরি। আর আমরা নীলগিরি রিসোর্টে উঠেছি। প্রথম থেকে আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারি নাই, কারণ অনেক বৃষ্টি হচ্ছিল। বৃষ্টির মধ্যে মোবাইলও বের করতে পারছিলাম না, আর তার মধ্যে আমার ফোনও কোনো চার্জ ছিল না, একদমই অফ হয়ে গেছে টোটালি। সো আমি ভিডিও করতে পারি নাই প্রথম থেকে। আর এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হচ্ছে, আর পুরাটা মেঘে একদম ঢেকে গেছিলো, মানে একদম পুরা ধোয়া ধোয়া হয়ে গেছিলো, কোনো কিছুই দেখা যাচ্ছিল না। আর আমরা উঠেছি নীলগিরি হিল রিসোর্টে। আর যেহেতু এটা হলো উপরের হলো রুমগুলো, উপরের রুমগুলো তো আমরা জায়গা পাই নাই, সো আমরা নিচের এই রুমটাতে আমরা উঠেছি। একটা হলো নীলিমা আর একটা হলো নীলাঞ্জনা। সো আমরা নীলাঞ্জনাতে উঠেছি। এইটা হলো আমাদের সেই হলো নীলাঞ্জনা রিসোর্ট রুম। সো আপনাদেরকে আমি দেখাচ্ছি আস্তে আস্তে করে যে আমার রুমটা। আর যেহেতু আমরা প্রথমেই রুমে ঢুকে গেছি, রুমের খুব বাজে অবস্থা হয়ে গেছে, কারণ গতকাল আমরা ঝর্ণাতে ভিজেছিলাম আর যে পরিমাণ বৃষ্টি হয়েছে, সো জামা কাপড় শুকানোর কোনো স্কোপ ছিল না। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, আর এখানেও বৃষ্টি হচ্ছে, কোনো বৃষ্টি থামার নাম নাই। আর এই যে একজন সুইটি এখানে এসে বসে আছে, কারণ বৃষ্টি বাইরে প্রচণ্ড আকারে বৃষ্টি হচ্ছে। আর আমাদের রুম থেকে এই ভিউগুলো দেখা যাচ্ছে। এই যে আমাদের রুমে প্রথমে ঢুকেই একটা হলো সোফা, একটা বড় আলমারি যেখানে আমার হাজবেন্ড রেডি হচ্ছে। তিন পাল্লার আলমারি আছে। আর এইটা হলো রুম, একটা ডবল সিটেড রুম। এখানে একটা মিনি ফ্রিজ আছে, যে আমরা কোনো কিছু রাখতে চাইলে রাখতে পারবো, ঠান্ডা জাতীয় বাইরে বা কোনো কিছু আনলে। আর এই হলো রুমের অবস্থা। রুমে একটা সুন্দর টিভি আছে। রুমটা অসাধারণ সুন্দর।
আর যেহেতু কালকে বললাম যে গতকাল আমরা বৃষ্টিতে ভিজেছিলাম, সো কাপড় চোপড় সব কিছু মেরে দেওয়া আছে এখানে শুকানোর জন্য। আর আমাদের রুমের এই হলো বারান্দা। আর আমাদের বারান্দা থেকে এত সুন্দর ভিউ দেখা যায়, খুবই সুন্দর ভিউ। এই হলো আমাদের রুমের বারান্দা থেকে ভিউ। মানে বারান্দাতে বসে থেকেই সারাদিন রাত পার করা যাবে, অনেক সুন্দর। আর বারান্দাতে বসে থাকার জন্য দুইটা চেয়ার দিয়েছে। বাইরে এখনো অনেক বৃষ্টি হচ্ছে, সো আমরা এখনো বের হতে পারি নাই, কেবল দুপুরের লাঞ্চ শেষ করলাম। অসাধারণ ভিউ, অসাধারণ, এত সুন্দর ভিউ যে আসলে বলে বোঝানো যাবে না। আর কি সুন্দর মেঘ, মেঘ উড়ে বেড়াচ্ছে, মনে হচ্ছে মেঘের রাজ্যে চলে আসছি। মেঘ আমাদেরকে ছুঁয়ে চলে যাচ্ছে। আর মজার বিষয় হলো মেঘগুলো আমাদের এই বারান্দা দিয়ে রুমের মধ্যে ঢুকে যাচ্ছে।